পাবদা মাছের তো অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে এই আম তেল পাবদা বা আচারি পাবদা খেতে অত্যন্ত টেস্টি। গরমের দিনে আমরা আম দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করি। আমিও এক বান্ধবীর কাছ থেকে শুনলাম যে আম তেল পাবদা নাকি খুব টেস্টি হয়, তাই নিজেও বানিয়ে ফেললাম। দেখলাম সত্যি সত্যি খুব টেস্টি। আর সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার না করলে হয়। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই আমতেল পাবদা বা আচারি পাবদা তৈরি করি। আমতেল পাবদা বা আচারি পাবদা তৈরি করার জন্য প্রথমে পাবদা মাছ পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে মশলা রেডি করে নেব। তার জন্য দু চামচ আম তেল নিয়ে মিক্সির বাটিতে দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম বাটি ধোয়া জল আর দু চামচ সর্ষের তেল। তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। এখন মশলা রেডি। মশলা সরিয়ে রেখে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হওয়ার সময় ছড়িয়ে দেবো অল্প একটু নুন। তারপর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো সর্ষের তেলের মধ্যে ছেড়ে মাছ ভেজে নেব। পাবদা মাছ গরম তেলে ভাজার সময় ভীষণ ফাটে, তাই সবসময় প্রিকশন নিয়ে নিতে হবে। তার জন্য হাতের সামনে কড়াইয়ের ঢাকনাটা বাঁ হাতে করে ধরবেন আর আস্তে আস্তে পাবদা মাছ ছাড়বেন, তাতে গরম তেল ছিটকে হাতে মুখে লাগবে না। গরম তেলের মধ্যে মাছ ছাড়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবেন, তারপর সামনে থেকে সরে যাবেন। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে অন্য পিঠ উল্টে দিন, তাহলে কোনো ঝামেলা ছাড়াই চটপট পাবদা মাছ ভাজা হয়ে যাবে। আচারি পাবদা বা আমতেল পাবদা তৈরি করার জন্য মাছগুলো একটু লালচে করেই ভেজে নিতে হবে। এখন মাছগুলো লালচে কালার হয়ে গেছে, কড়াই থেকে তুলে নেব। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো টু টিস্পুন পাঁচ ফোড়ন আর টু টিস্পুন সর্ষে। যেহেতু আমতেল পাবদা বা আচারি পাবদা, তার জন্য কড়াইয়ের মধ্যে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন আর কালো সর্ষে, কারণ কালো সর্ষে আর পাঁচ ফোড়ন সবসময় আচারের সাথে ব্যবহার করা হয়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেব একটা মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ।
তারপর পেঁয়াজ কুচি তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ওয়ান টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। তারপর নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। নুন, হলুদ আর কাশ্মীর গুঁড়ো লঙ্কা পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আদা বাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। আর আগে থেকে যে মিক্সিতে আম তেল বেটে রেখেছিলাম সেই মশলা এখন পেঁয়াজ টমেটোর মধ্যে ঢেলে দেবো। আর সঙ্গে মশলার বাটি ধোয়া জল দিয়ে দেবো। তারপর সমস্ত মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ কাপ জল। জল মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে তুলে রাখা পাবদা মাছ এখন মশলার উপর দিয়ে দেবো। তারপর ভেজে রাখা মাছ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে হতে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেব। এই আচারি পাবদা বা আমতেল পাবদা একবার আমার মতো করে আপনারাও তৈরি করে দেখুন, অত্যন্ত টেস্টি।
এই একটি রেসিপি থাকলে ভাতের সঙ্গে আর অন্য কিচ্ছু লাগবে না। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে আম তেল দিয়ে কত টেস্টি রেসিপি তৈরি হয়। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।